প্রশ্নটাই বলছে মানক সম্বলিত যুক্তির অবৈধতার প্রমাণ গঠন করো, বা বৈধ বা আসতে পারে যে নিচের যুক্তিটির অবৈধতা প্রমাণ করো দিয়ে এমন যদি অঙ্ক থাকে তাহলে আমাদের করণীয় কি হবে সেটা সবাই লক্ষ্য করো। এমন অঙ্ক থাকলে প্রথমে আমরা লিখব যে মানকগুলো আমাদের মুক্ত করে দিতে হবে, ঠিক আছে, আর অবৈধতা প্রমাণ সংক্ষিপ্ত সত্য সারণীর মতো হবে। তখন আমাদের যদি এখানে সবগুলো এক্স থাকে, এই মানকগুলো সবগুলো এক্স থাকে, তাহলে একটি মাত্র স্বতন্ত্র সত্তা তখন ধরতে হয়। কয়টি স্বতন্ত্র সত্তা ধরতে হয়? একটি মাত্র স্বতন্ত্র সত্তা ধরতে হয়। তাহলে আমরা এখন লিখব ধরি একটি মাত্র স্বতন্ত্র সত্তা এ স্বতন্ত্র দন্তস্বয় বা তদন্ত স্বতন্ত্র সত্তা এ স্বীকার করে প্রদত্ত মানক সম্বলিত যুক্তির প্রতীকী মান হবে নিম্নরূপ। এভাবে লিখতে হবে। লেখার পরে আমরা এই এক্সগুলো উঠিয়ে দেব, শুধু এইগুলোর কাজ করব। যেহেতু স্বতন্ত্র সত্তা এ ধরেছি তাই আমরা প্রথম বসাবো ই এ ইমপ্লাইজ এফ এ, তারপরে বসাবো জি এ ইমপ্লাইজ এফ এ, তারপরে প্রমাণে রয়েছে ই এ ইমপ্লাইজ জি এ। এবার ওই যে সংক্ষিপ্ত সত্য সারণী আমরা করেছিলাম, সেই সংক্ষিপ্ত সত্য সারণীর মতো সিদ্ধান্তকে মিথ্যা ধরে আশ্রয় বচন দুটোকে সত্য প্রমাণ করার প্রচেষ্টা চালাতে হবে। প্রচেষ্টা না, প্রমাণই করতে হবে। তাহলে ই এর মান টি ধরতে হবে আর জি এর মান এফ ধরতে হবে, কারণ আমরা জানি ইমপ্লাইসের টি এফ এফ হয়, তাই এখানকার টি আর এখানকার এফ মিলে এখানে এফ হলো। ই এর মান টি, জি এর মান এফ। এবার এফ এর মান এমন একটা মান ধরো যেটা ধরলে এখানে টি হয়, তাহলে এখানে অবশ্যই টি ধরতে হবে। এ যদি এফ ধরতাম টি এফ এখানে এফ হতো, তাহলে কিন্তু হতো না। তাই এখানকার টি আর এখানের এফ, টি এফ এখানে এফ হলো, এফ এর মান টি ধরেছি, এখানকার এফ এখানকার টি, এফ টিতেও টি হলো। তখন এই এফটা এভাবে গোল দাগ দিয়ে আমরা এখানে বসাবো, সরি এখানে টি হবে, এফ বসাই ফেলাইছি ভুল করে। এখানকার টি এখানকার টি, টিতে টি হয়, এই টিটা বসে গোল দাগ দিয়ে এখানে বসাবো, এখানকার টিটা গোল দাগ দিয়ে এখানে বসাবো, আর এখানকার এফটার গোল দাগ দিয়ে কোথায় বসাবো, এখানে।
তাহলে যুক্তিটা কি হলো? অবৈধ। তখন লিখবো নির্ণয় যুক্তিটি অবৈধ। আশা করি সবাই বুঝতে পেরেছো, কারো বুঝতে কোনো সমস্যা নাই।